যে লোকটা নিজের জীবন এভাবে দিয়ে শাহাদত বরণ করলেন, বাংলার হাজার হাজার মানুষকে মুক্ত করার জন্য মুখ খুলে কথা বলা, বুক ফুলিয়ে বেড়ানো, এই সুযোগ যিনি করে দেওয়ার জন্য উৎসাহ দিলেন শহীদ আবু সাইদ, তাকে পর্যন্ত অনেকে শহীদ বলতে রাজি না, বলছে আত্মহত্যা করিস। আপনি মানুষ কি অবস্থায় ছিলেন এই ষোলো বছর আপনি টের পাননি? আপনি টের পাবেন কি করে? আপনি তো বাতিলের পাঁচটা গোলামি করেছেন। আমাকেও বলেছিল কুষ্টিয়া ভার্সিটিতে ওলামা লীগের সেক্রেটারি তোমারে বানাবো, শুধু আমাদের উন্নয়নমূলক কাজগুলো তুলে ধরবা। তা কি উন্নয়ন করেছেন আপনি? শুধু মোড়ে মোড়ে মানুষের ছবি আর মূর্তি। কত হাজার কোটি টাকা খরচ করে এগুলো বানালেন, কি হয়েছে? পাঁচ তারিখে দেড়টার সময় পালালেন, পাঁচটা বাজতে বাজতে দেশের একটা জায়গা আমি আর দেখলাম না আছে। দুই গায়ে দুই এক জায়গায় দেখেছি একটু সিটা ফোটা ওই রংপুরের এলাকায়, ওখানে আবার উপরে লিখে দিয়েছে চোর। আর কি অপমান করলে আপনি অপমান হবে? এখনো পর্যন্ত যদি কেউ জালেমের সাফাই গান আর মাজলুমের পক্ষে কথা না বলেন, আপনিও আর এক জালেম। শহীদ আবু সাইদ যেটা করে দেখিয়েছে, শহীদ মুগ্ধ ভাই, ইয়ামেন ভাই, রায়হান ভাই, সাড়ে সতেরোশোর উপরে জীবন দিয়েছে এই দেশে পাঁচ তারিখের আগ পর্যন্ত। যারা এগুলো জীবন দিয়ে গেল, উৎসাহ দিয়ে হাজারো মানুষকে, লক্ষ মানুষকে রাস্তায় নামিয়ে জালেমকে বিদায় দিল। আল্লাহ প্রত্যেককেই শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন দান করে। কোনদিন কথা বলবেন না ওরা মারা গেছে, ধারণাও করবেন না।